চলে যাব বিচারকদের কাছে। সমৃদ্ধি।
প্রশংসা, আজকের পারফরমেন্সটা একদম প্রশংসা করার মতোই, খুব ভালো লাগছে। আসামিজ একটা গানের রিদিম রয়েছে এটার মধ্যে। আমার ওভারঅল খুব ভালো লেগেছে। অল the best, আরও ভালো করে প্র্যাকটিস করে আরও ভালো পারফর্ম করতে হবে। ওকে?
Thank you ma'am.
পুলকিতাদি, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর বডি ফ্লেক্সিবিলিটি, পোজ, মোমেন্টস সব ভালো।
Thank you ma'am.